উপনির্বাচনের ফলাফল বেরোনোর পর থেকে পশ্চিমবাংলার সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো যেন মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। তারা যে সুরে কথা বলছে তার ল তাল ছন্দ সব যেন এক, একই গীতিকারের লেখা গান সবাই গাইছে। বাম থেকে কংগ্রেস, কংগ্রেস থেকে ভারতীয় জনতা পার্টি, সবাই ধরাশায়ী হয়েছে এই উপনির্বাচনে শাসক দলের কাছে। আর কেবল এই উপনির্বাচন কেন, একের পর এক যে উপনির্বাচনগুলো হলো, সমস্ত উপনির্বাচনে কোনো বিরোধী রাজনৈতিক দল খাতা খুলতে পারেনি। আর সেই হতাশা থেকেই বর্তমানে নিউজ চ্যানেল থেকে সোশ্যাল মিডিয়া, এই রাজ্যে শাসক দল রিগিং সন্ত্রাস করে ভোটে জেতে, আর বিরোধী রাজনৈতিক দলগুলোর উপরে প্রহসন চালায়, বিরোধী রাজনৈতিক দলের মানুষজনকে ভোট দিতে দেয় না, রিগিং সন্ত্রাস হয়, আর উপনির্বাচনের ফলাফল তো শাসক দলের দিকে যায়। একেবারে এই কনস্পিরেসি থিওরিগুলো আবড়াতে আবড়াতে বর্তমানে আমাদের কানমাথা ঝালাপালা করে দিয়েছে পশ্চিমবঙ্গের বিরোধী রাজনৈতিক দলগুলো। পশ্চিমবঙ্গের বিরোধী রাজনৈতিক দলগুলো যেন আমাদের কান ধরে টেনে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে যে উপনির্বাচন ছাড়া আমরা বাকি সমস্ত নির্বাচনে একেবারে ফাটিয়ে দেবো, শাসক দলকে ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করব, গদি থেকে নামিয়ে দেবো, আমরা একেবারে ফাটাফাটি রেজাল্ট করব। সদ্য সমাপ্ত 2024 লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি 18 থেকে নেমে 12-য় দাঁড়িয়েছে। লোকসভা নির্বাচনে তাহলে কি হয়েছিল? লোকসভা নির্বাচনে যথেষ্ট পরিমাণ কেন্দ্রীয় বাহিনী ছিল, কেন্দ্রীয় নির্বাচন কমিশন ছিল, একাধিক সংস্থার উপস্থিতি ছিল, ভিজিলেন্স ছিল, তারপরেও তো তোমরা ভালো ফলাফল করতে পারোনি। কোন নির্বাচনে ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে ভালো ফলাফল করেছে? 2021 বিধানসভা নির্বাচন, 2024 লোকসভা নির্বাচন, 2024-এর এই সমস্ত উপনির্বাচন, কোনোটাতেই কি ভারতীয় জনতা পার্টি ভালো ফলাফল করেছে? বামেদের কথা না হয় ছেড়ে দিলাম, বামেরা ধীরে ধীরে তাদের শক্তি হারিয়ে ফেলছে। কংগ্রেস তো এখন ধরতির খাতায় নেই, ধরতির খাতার বাইরে চলে গিয়েছে। কংগ্রেসের যেটুকু জায়গা ছিল এই পশ্চিমবাংলায় মালদা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, তাও বামেদের হাত ধরার পর থেকে সেই শক্তি ধীরে ধীরে ক্ষয় হতে শুরু করেছে। বর্তমানে কংগ্রেস একটা লোকসভা আসন নিয়ে টিম টিম করে চলছে, বাকি পশ্চিমবাংলায় তাদের কোনো অস্তিত্ব নেই। আইএসএফ, যে আইএসএফ এর হঠাৎ ধূমকেতুর মতো উত্থান ঘটেছিল 2021 বিধানসভা নির্বাচনে, যে আইএসএফ একা লড়ে হাড়োয়া থেকে 15% ভোট পেয়েছিল, সেই আইএসএফ 2024 বিধানসভা উপনির্বাচনে হাড়োয়ায় বামেদের হাত ধরে ভোট পেয়েছে কত? 12.53%। অর্থাৎ বামেদের হাত যারা ধরছে, তারা বামেদের সঙ্গে সঙ্গে কিন্তু পশ্চিমবাংলার রাজনীতি থেকে ধীরে ধীরে লুপ্ত হয়ে যাচ্ছে। আর ভারতীয় জনতা পার্টিও ধীরে ধীরে কিন্তু এই বামেদের রাস্তা অনুসরণ করছে। একের পর এক নির্বাচনে ধরাশায়ী হওয়ার পরে বা একের পর এক নির্বাচনে মুখ থুবড়ে পড়ার পরেও বঙ্গ বিজেপির কোনো শীর্ষ নেতা বা কোনো নেতার মুখে তাদের নৈতিক হারের দায় স্বীকার করতে আপনারা শুনেছেন? তারা এটা কখনো বলেছে যে মানুষের কাছে আমরা পৌঁছতে পারিনি বা মানুষ যেটা চাইছে হয়তো আমরা সেটা দিতে পারছি না বা সেই জায়গাটা ধরতে পারছি না, যে কারণে মানুষ আমাদের থেকে দূরে সরে যাচ্ছে, মানুষ আমাদেরকে গ্রহণ করছে না? সাধারণ মানুষ বা পশ্চিমবঙ্গবাসীর মধ্যে আমাদের গ্রহণযোগ্যতার কোন জায়গাটা সমস্যা রয়েছে বা খামতি রয়েছে সেটা আমরা পর্যালোচনা করে দেখব। তার পরিবর্তে তাদের ঔদ্ধত্যের জায়গাটা কিন্তু তারা বর্তমান রেখেছে। তারা হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে যে পরের নির্বাচনে দেখে নেব, পরের নির্বাচনে করব, শাসক দল সন্ত্রাস করছে। আরে বাবা, শাসক দল সন্ত্রাস করছে, তোমরা কি করছো?
পশ্চিমবাংলায় ভোট হয় না, ভোট করাতে হয়। যে রাজনৈতিক দলের কাছে সঠিক ভোট মেশিনারি থাকে বা ভোট করানোর কায়দা থাকে, ক্যাপাসিটি থাকে, তারা পশ্চিমবাংলায় জয়লাভ করে। এ ধ্রুব সত্যটা তো বাম আমল থেকে প্রতিষ্ঠিত। বাম আমল থেকে যাদের কাছে লোকবল আছে, ক্ষমতা বল আছে, সংগঠন শক্তি আছে, বুথ স্তরে যাদের কাছে কর্মী আছে, তারাই ক্ষমতা দখল করে রেখেছে। সে তো ধ্রুব সত্য। আর এই যে একটা কনস্পিরেসি থিওরি, যেটা বারবার বিরোধী রাজনৈতিক দলগুলো পশ্চিমবাংলায় আওড়ায় যে উপনির্বাচনের ফলাফল তো বরাবর শাসক দলের দিকে যায়, এটাই স্বাভাবিক, এটাই হওয়ার ছিল। উপনির্বাচনের ইতিহাস নিয়ে কয়েকটা তথ্য আপনাদের সামনে তুলে ধরি, ধরলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে এই বিরোধী রাজনৈতিক দলের নেতারা কতটা ভুল বোঝাচ্ছে বা বিভ্রান্ত করার চেষ্টা করছে তাদের কর্মী সমর্থকদের। সাধারণ পশ্চিমবাংলার মানুষকে কেবলমাত্র এই কনস্পিরেসি থিওরি দিয়ে বোকা বানানোর চেষ্টা করছে বিরোধী রাজনৈতিক দলগুলো যে উপনির্বাচন মানে শাসক দলের পক্ষেই যায়। 2006 উপনির্বাচন, বামেদের তখন রমরমা বাজার, তৃণমূল কংগ্রেস ক্ষমতার ধারে কাছে আসতে পারেনি বা ক্ষমতায় আসেনি। সেই রমরমা বাম বাজারে বিষ্ণুপুর পশ্চিম আসন থেকে জয়লাভ করেছিল মদন মিত্র ভবানীপুর থেকে গিয়ে। এই বিষ্ণুপুর পশ্চিম, তদানীন্তন বিষ্ণুপুর পশ্চিম আসনের দুর্দণ্ড প্রতাপ নেতা ছিল রেজ্জাক মোল্লা। সেই রেজ্জাক মোল্লার এরিয়া থেকে ভবানীপুর থেকে গিয়ে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী মদন মিত্র। 2রা নভেম্বর 2009 10 আসনে উপনির্বাচন হয়েছিল পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলার সেই 10 আসনের উপনির্বাচনের মধ্যে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল 8টা আসনে। 2011-য় রাজ্যে ক্ষমতার পালাবদল হয়েছিল। 2009-এ কিন্তু পুলিশ মন্ত্রী ছিল বুদ্ধদেব ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, পুলিশ প্রশাসন বামেদের পক্ষে, বামেদের হয়ে কাজ করছে, তাহলে সমস্ত শক্তি তাদের হাতে, সংগঠন ব্যাপক মজবুত। এই বাম সংগঠনের দুর্গে দাঁড়িয়ে, অর্থাৎ বামেদের একদম পিক আপ বাজারে দাঁড়িয়েও কিন্তু তৃণমূল কংগ্রেস 10টা উপনির্বাচনের মধ্যে 8টাতে জয়লাভ করেছিল, একটাতে করেছিল নির্দল প্রার্থী আর আরেকটাতে ফরওয়ার্ড ব্লক। তাহলে এই যে কনস্পিরেসি থিওরিগুলো আওড়ানো হয় যে উপনির্বাচন মানে শাসক দলের পক্ষেই যায়, সেগুলো কতটা মিথ্যা তা কিন্তু এই ফলাফলগুলো বলে দিচ্ছে। আর ক্ষমতার পালাবদলের পর 2014 উপনির্বাচন একটাই আসনের বসিরহাট, বসিরহাট 2014 উপনির্বাচনে শমীক ভট্টাচার্য জিতেছিল। কি করে জিতেছিল শমীক ভট্টাচার্য তখন? তাহলে তাও ছেড়ে দিন, একেবারে সদ্য হাতে গরমে সাগরদিঘি, সাগরদিঘি উপনির্বাচনে কে জিতেছিল? কংগ্রেস প্রার্থী। কি করে জিতেছিল? আসলে মানুষের সঙ্গে সংযোগ না থাকলে, সংগঠন মজবুত না থাকলে বা বুথ স্তরে সংগঠন না থাকলে কোনো নির্বাচন জেতা যায় না। এটা ভারতীয় জনতা পার্টি কেন, সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো জানে। জেনে শুনেও কেবলমাত্র তাদের কর্মী সমর্থকদের বোকা বানানোর জন্য, পশ্চিমবাংলার মানুষের কাছে নির্বাচনের পরাজয়ের অজুহাত খাড়া করার জন্য এই কনস্পিরেসি থিওরিগুলো আওড়ানো হয় যে উপনির্বাচন মানে সবসময় শাসক দলের পক্ষে যায়। একের পর এক তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম, 2006 থেকে 2014, এমনকি সদ্য সাগরদিঘি পর্যন্ত সমস্ত উপনির্বাচনে কিন্তু বিরোধীরাই ফর্ম করেছিল, বিরোধীরাই ক্ষমতা দখল করেছিল, বিরোধীরাই জয়লাভ করেছিল। আর বর্তমানে যখন একের পর এক উপনির্বাচনে বিরোধী রাজনৈতিক দলগুলো কোনো রকম খাতা খুলতে পারছে না, তখন তারা একটাই অজুহাত দিচ্ছে যে শাসক দল সন্ত্রাস করছে, রিগিং করছে, আর উপনির্বাচন মানে শাসক দলের পক্ষে যায়, এটা স্বাভাবিক, এতে কোনো অস্বাভাবিকতা কিচ্ছু নেই, আমরা সাধারণ নির্বাচনে জয়লাভ করব। সাধারণ নির্বাচনে যদি এত ভালো ফলাফল করবে, সাধারণ নির্বাচনে যদি এত ফাটিয়ে দেবে, পশ্চিমবাংলা দখল করে নেবে, তাহলে লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির এত খারাপ ফলাফল হলো কেন? যে লোকসভা নির্বাচনে কেন্দ্রীয় বাহিনীর ভারী বুটের আওয়াজে পশ্চিমবাংলা কেঁপে গিয়েছিল, কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা দেখা গিয়েছিল, কেন্দ্রীয় নেতা মন্ত্রীদের আনাগোনা দেখা গিয়েছিল প্রতিনিয়ত, যে উপনির্বাচনে কেন্দ্রীয় নির্বাচন কমিশন কড়া ভিজিলেন্স দিয়ে নির্বাচন করেছিল বেশ কয়েক দফাতে, সেই লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় খাপ খোলা তো দূরের কথা, তারা আগের নির্বাচন অর্থাৎ 2019 লোকসভা নির্বাচনের থেকে খারাপ ফলাফল করেছে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলা ধীরে ধীরে তাদের পায়ের তলার মাটি হারিয়ে ফেলছে, জনসমর্থন হারিয়ে ফেলছে, মানুষের থেকে দূরে সরে যাচ্ছে। এই সত্যটা বা এই বাস্তব সত্যটা কোনো ভারতীয় জনতা পার্টির নেতা স্বীকার করতে চাইছে না। কেবল পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষের ইতিহাসে একাধিক জায়গার উপনির্বাচনের ফলাফল বলে দিয়েছে শাসক দল নয়, বিরোধী রাজনৈতিক দলগুলো উপনির্বাচনে ক্ষমতা দখল করেছে সগৌরবের সঙ্গে। 2011-য় ক্ষমতা হারানোর পর থেকে বামেদেরকে আমরা মিডিয়াতে বড় বড় ভাষণ দিতে আর কোর্টে কথায় কথায় মামলা ঠুকতে দেখেছি। আর সেই বামেদের জুতোতে পা গলিয়েছে ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টির শুভেন্দু অধিকারী অর্থাৎ বিরোধী দলনেতার বেশ কয়েকজন আইনজীবী পোষা আছে, কথায় কথায় মামলা ঠোকে, আর কয়েকজনকে রেখে দিয়েছে চ্যানেলে বসে বড় বড় বাতেলা মারে। এই চ্যানেলে বসে বড় বড় বাতেলা আর সংবাদ মাধ্যমে বড় বড় ডায়লগ দিয়ে হাওয়া গরম করে দিয়ে বামেরা শূন্য হয়ে গিয়েছে। বর্তমানে সেই একই রাস্তা হাঁটতে শুরু করেছে ভারতীয় জনতা পার্টি। তো তাই অজুহাত ছেড়ে যদি সমাধানের রাস্তা না বার করে, তাহলে উপনির্বাচন কেন, সমস্ত নির্বাচনে ধরাশায়ী হতে হবে, সমস্ত নির্বাচনে মুখ থুবড়ে পড়তে হবে। এটাই রাজনীতির ভবিতব্য। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন কেমন লাগছে অবশ্যই আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।